হ্যাঁ এভরিওয়ান, আমি এখন যমুনা সেতুর টোল প্লাজায় চলে আসছি। অ্যান্ড যমুনা সেতুতে আসলে আসলে মনে হয় আমরা বাসায় চলে আসছি, এরকম একটা ফিল হয় আর কি। রিসিপ্ট নেন। অনেকদিন পরে আসলে দিনের বেলা যমুনা সেতু দেখলাম, একদম ফাটাফাটি গরমের ওয়েদারে। একটা সময় ছোটবেলায় ক্যালেন্ডারে দেখতাম, মানে খুবই ভালো লাগতো। এখন সেই সেতুর উপর দিয়ে সব সময় ঘোরাফেরা করা হয়। এতে মোটামুটি 5 কিলোমিটারের মতন। আর সব থেকে বড় কথা হলো এইখানে কিন্তু দাঁড়ানোর মতো কোনো চান্স নাই, মানে দাঁড়ালেই জরিমানা করা হবে। আর দাঁড়ানোর মতো কোনো স্পেসও নাই, একদম ছোট জায়গা। এখানে কিছু দূর পর পর আসলে ক্যামেরাও সেট আপ করা আছে, ওই যে দেখেন, হয়তো ক্যামেরায় চোখে পড়া অনেক কঠিন। এইখানে ক্যামেরা আছে, লাইট আছে, সব কিছুই দেওয়া আছে, মাইক পর্যন্ত আছে। ওই যে লেখা আছে সেতুর উপর নামা নিষেধ, অর্থাৎ এইখানে শুধুমাত্র পার হতে পারবেন, কিন্তু এখানে নামে থেকে একটা ফটো উঠাবেন এটার কোনো চান্স নাই। আর ট্রেনের রাস্তা কিন্তু এখন এদিক দিয়ে আর নাই, ট্রেনের লাইন একদম ওই পাশে পার করছে, ওই যে ওই পাশে পার করছে। ভিতরে কিন্তু একদম শুকিয়ে গেছে, চর পড়ে গেছে।
ময়লা আবর্জনা ফেলা নিষেধ এখানে লেখা আছে, ময়লাও ফেলা যাবে না। অনেক ভালো, আসলেই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক ভালো। দেখেন এখন পর্যন্ত ফুরাচ্ছে না, মানে কত বড় একটা সেতু, মোটামুটি 5 কিলোমিটারের মনে হয় বেশি, 6 কিলোমিটার সম্ভবত এরকমই হবে। তবে এখন পর্যন্ত আমি কিন্তু পদ্মা সেতু পার হইনি, এটা একটা জীবনের সব থেকে বড় আফসোস। অনেকগুলো।